শুনলাম শেরপুরের ডিসিলেক কফি শপের নাচোস এবং জিরা পানি নাকি হইচই ফেলে দিয়েছে, তাই আজকে চিন্তা করলাম এই দুইটা আইটেম নিয়ে আমরা রিভিউ দিব। So let's start.
আর আমাদের অর্ডার করা সবগুলা খাবার এখানে চলে এসেছে। এখানে আছে চিকেন বার্গার এবং আছে স্যান্ডউইচ, আমাদের যে জিরা পানি এবং ফালুদা, সেই সাথে নাচোস। তো নাচোসটা আমি প্রথমে টেস্ট করবো। এটা যেহেতু একটা বাইরের খাবার, যদি এখানে মেক্সিকান ফ্লেভারটা ঠিক থাকে তাহলে আমরা নাচোসকে ওকে বলবো, এবং স্যান্ডউইচ এবং বার্গারের আদার্স সবগুলো বিষয় আমরা যাচাই করে তারপর আপনাদেরকে একটা রিভিউ দিচ্ছি। তো প্রথমে আমি নাচোসটা টেস্ট করে দেখি। মূলত যারা ঝাল কম পছন্দ করেন নাচোস কিন্তু তাদের প্রিয় একটা খাবার। এখানে যে মেয়োনেজ এবং সস থাকে সেটা অনেক বেশি, একটু মিষ্টি বেশি থাকে এবং এটার পরিমাণ অনেক বেশি থাকে, এবং এটার জন্যই কিন্তু মূলত এই নাচোস প্রিয়রা নাচোসটা খেয়ে থাকেন। আমি ফার্স্ট বাইট দিয়ে দেখি কেমন হয়। দেখুন, আমি আপনাদেরকে আবারও বলি, প্রত্যেকটা খাবারের দাম কিন্তু অনেক কম। ওভারঅল ঢাকা বা বাংলাদেশের তুলনায় কিন্তু দাম কম এবং শেরপুরের তুলনায় কিন্তু প্রত্যেকটা খাবারের দাম কম। আমি যে নাচোসটা টেস্ট করে দেখলাম, এটা কিন্তু ভালো টেস্ট মনে হয়েছে এবং আমার কাছে এখানে যে মেয়োনেজ এবং সসটা ব্যবহার করেছে সেটা স্বাদ অনেক বেশি পারফেক্ট মনে হলো আমার কাছে। আর এই ডিসিলেক কফি শপ অ্যান্ড জুস কর্নারের সবচাইতে আকর্ষণীয় আইটেম নাকি জিরা পানি। এটার যে শেফ রয়েছেন তিনি আমাদেরকে বলেছেন এটা উনি নিজের হাতে স্পেশাল করে বানান। আমরা জিরা পানিটা একটু টেস্ট করে দেখি। হুম, রিয়েল জিরা, এবং আমরা যে বোতলে করে যে জিরা পানি খেতাম তার চাইতে কিন্তু এটা একটু বেশি আমার কাছে টেস্ট মনে হইতেছে। সেখানে যে একটা ঝাঁজ থাকে সেই ঝাঁজ নেই, কিন্তু পুরো ফ্লেভারে জিরা পানি যেন প্রাণ জুড়িয়ে দিচ্ছে। হুম, জিরা পানি।